HT world fashion আপনাদের জন্য নিয়ে এলো প্যান্টের নতুন কিছু কালেকশন। আমরা নিয়ে এসেছি বিশেষ প্যান্ট কালেকশন, যা শুধুমাত্র আপনার স্টাইল নয়, আপনাকে দিবে আরাম ও আত্মবিশ্বাসের নতুন সংজ্ঞা। ফ্যাশন ট্রেন্ডের সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ এই প্যান্টগুলো আপনাকে দিবে আরও আকর্ষণীয় লুক। আমরা দিচ্ছি শ্রেষ্ঠ মানের কাপড়, সূক্ষ্ম টেক্সচার, যা আপনার ত্বককে দিবে আরামদায়ক অনুভূতি। বিভিন্ন সাইজ এবং ডিজাইনে পেয়ে যাবেন আমাদের এই প্যান্টের কালেকশনগুলো। অফিস, পার্টি, পিকনিক কিংবা যে কোনো অনুষ্ঠানে আপনাকে দেখাবে স্টাইলিশ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দেরি না করে অর্ডার করতে আজই কল করুন স্ক্রিনে দেখানো নাম্বার অথবা মেসেজ করুন HT world ফ্যাশনের ফেসবুক পেজে। ধন্যবাদ।